বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে শুরু যিনি পরম দয়ালু করুণাময়। শাজরা শরীফ। সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া।
सैयद हासानी हुसैनी याज़िदा इसी में अज़ीम अब्दुल कादिर बादशाह दूसरों के वास्ते।
অর্থ, সৈয়দ হাসানি হুসাইনি মহান ১১ নামের ধারক উভয় জগতের বাদশাহ হজরত আব্দুল কাদির আলাইহির রহমান ওসিলায়। আমিন।
बेनियाजू में मुझे कर सरफराजू बेनियाज शाह जीला मुहियुद्दीन कदमुल उला के वास्ते।
অর্থ, আমাকে ধন্য ও অমুখাপেক্ষী করে অমুখাপেক্ষীদের অন্তর্ভুক্ত করো উচ্চতর কদম বা মর্যাদার অধিকারী শাহে জিলান হজরত মুহিউদ্দিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহির ওসিলায়। আমিন।